আপনারা এটা খুব কমন স্ট্র্যাটেজি সেটা হচ্ছে তারা যেটা করেন পাঁচ সাতজন দামি দাঁড় দেন দামি প্রার্থী দাঁড় করাই দিলে হয় কি তার নামে প্রত্যেক প্রার্থীর নামে আবার পুলি এজেন্ট দেওয়া যায় মানে তার নামে এজেন্ট দেওয়া যায় তো ধরেন আমি নিজেও যেহেতু একজন প্রার্থী তো আমি প্রার্থী হিসেবে আমার কেন্দ্রে প্রত্যেক জায়গায় আমি একজন করে এজেন্ট দিতে পারবো প্রত্যেকটা বুথে তো আমার এগেন্স্ট স্মৃতি আছেন তিনি যদি আরো পাঁচজনকে দাঁড় করাই দেন এবং পাঁচজনের এগেন্স্টে আরো পাঁচজন সে এখানে এজেন্ট দিবেন তারপরে যেটা হবে পুরো বুথের মধ্যে দশজনের মধ্যে দেখা যাবে আটজন বনাম আমার একজন তো আমার একজন তো সে কুলে উঠতে পারবে না এরপর ওইখানে সরকারি যে কর্মকর্তা থাকবে সে স্কুল টিচার ভাই সে আসমান থেকে নাজিল হয় না সে ওখানে আসছে একদিনে চাকরিটা করে হয়তো ওই দিন দায়িত্ব পালন করে তিন চার টাকা পাবে এখন যেহেতু সে ওই স্কুলে আবার চাকরি করা লাগবে তার কোন শক্তি নাই ন্যূনতম বুদ্ধিমত্তা থাকতো এই লক্ষ লক্ষ সিসি ক্যামেরাকে সে স্কুল কলেজ রাস্তাঘাটে নামাইয়া সিকিউরিটি নিশ্চিত করতে পারতো ধরেন কোনো কিছু লাগবে না আজ পর্যন্ত বাংলাদেশ যতবার ধ্বংসের দাগ প্রান্তে গেছে প্রধানতম কারণ ছিল পিসফুল ট্রানজিশন ট্রানজিশনটা হয় নাই এই যে শান্তিপূর্ণ ক্ষমতার হস্তান্তর হয় নির্বাচনের গলদের কারণে এই নির্বাচন কমিশনকে আপনি গিয়ে সাংবাদিকরা একটা প্রস্তাব দিতে পারেন গিয়ে বলবেন যে আমরা হিসাব করে দেখছি সামনের নির্বাচনটা ভালো করার জন্য পুরো নির্বাচন কমিশনের সবার আমেরিকা ইংল্যান্ড অস্ট্রেলিয়া থেকে দশটা দেশ সফর কইরা আসা উচিত লাভ দিয়ে উঠে বলবে সঠিক এটা দেওয়া দরকার কিন্তু যখনই স্মৃতি ক্যামেরার প্রশ্ন আসছে তখন তার টাকা লাগবে মানে এত টাকার দরকার নাই মানে এত দরত্ব ভালো না গত তিনটা নির্বাচনে সবাই দিয়ে সিল মারছে ছিল নাড়ায় ছিলা লাগবে আমরা বলতে পারি যে এই কেন্দ্রটা কি দখল তার যেন দেখা যায় এখন আর একটা ব্যাপার যেটা আপনাদেরকে বলা দরকার সেটা হলো যে এইবারের সব থেকে বড় ক্রাইসিস হবে কি এইবারের বড় ক্রাইসিস আমি যেহেতু গত বিশ দিন ধরে সকাল থেকে রাত দশটা পর্যন্ত রাস্তায় রাস্তায় হাঁটতেছি দেখেন আমি কিন্তু রিড করতে পারি যে আমার ভোটার কারা এবং আমাদের জায়গাটা হলো খুবই ডিসেন্ট ভোটার যে জীবনে কোনো কাজের জন্য কোনো এমপি মন্ত্রী ওয়ার্ড কাউন্সিলর মেয়রের কাছে যায় না নিজে ঠিক মতো ভেট দেয় খুবই একটা লাইফ করে কেন্দ্রটা ভালো থাকলে সে গিয়ে আমার ভোটটা দিয়ে আসবে কিন্তু যখনই শুনবে মারামারি লাগছে সেই কেন্দ্রের ধারও যাবে না কারণ সেই ম্যাচে দিতে পারবে না এখন ইতিমধ্যে আমরা শুনতে পাইতেছি যে ওই ভোটার গ্রুপটা যদি আসে তাহলে টাকা দিয়ে ভোট দিয়ে উলানো যাবে না তাই সিস্টেম হচ্ছে আপনি আগে মারামারির জন্য নিজের লোক দুই গ্রুপ রেডি রাখবেন এরপরে একটা ক্যাচাল দিবেন এরপরে নিউজ হয়ে যাবে অমুক মারামারি লাগছে এইটা যেহেতু সংক্রামক আরো পাঁচ জায়গায় লেগে যাবে তারপর ওই যে যারা ব্যাংকার যারা শিক্ষক ইউনিভার্সিটির ফ্যাকাল্টি তারা কেউ ভোট দিতে যাবে না আপনার ওই যে টাকা দিয়া লোকগুলো তারা ভোটটা দিয়া আপনি বলবেন যে আপনি এমকি হয়ে গেছেন তো আমাদের জন্য এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হলো এই ডিসেন্ট ভোটাররা যারা ভোট দিতে চায় তাদের জন্য পরিবেশ তৈরি করা এবং এখন নির্বাচন কমিশন এই যে বলতেছে যে ইয়েলো জোন করবে এই জোন করবে

সাহেব আব্বাস সাহেব এক্সআই যত সাহেব ওসমান সাহেব আদি সাহেব পোস্টার যারা লাগাইছো সব পোস্টার তিন দিনের মধ্যে নামাবা